আমি গত 3 বছর ধরে কেক সেল করি, সেটা হচ্ছে অনলাইনে। তো হচ্ছে ভাবলাম এখানে একটা মেলার মতো হয়েছে, সবাই অংশগ্রহণ করছে, আমিও করি, এ থেকেই উদ্যোগ নিয়েছি। এটা হচ্ছে 8টা স্লাইস করছি, 2 পাউন্ডের একটা কেক, আর প্রতি স্লাইস 100 টাকা করে। অনলাইনে যখন এটা সেল করবো তখন এটার দাম হয়ে যাবে 1200, একবারে যেটা মানে সর্বনিম্ন রেট। আর যদি কাস্টমাইজ করে সেক্ষেত্রে আরও বেশি। আমার blueberry, rasmalai, butterscotch, overload chocolate, শুধু এমনি চকলেট, তারপরে হচ্ছে ভ্যানিলা, স্ট্রবেরি, মানে শেষ নাই, মানে শেষ নাই। রেড ভেলভেট, কালকে রেড ভেলভেট এনেছিলাম, আজকে আনিনি। এটা হচ্ছে ব্লুবেরি, হ্যাঁ, আর এটা হচ্ছে রসমালাই, এটা হচ্ছে রসমালাই, হাতে না নিলাম। আর এটা হচ্ছে একটু বেশি বড় এনেছি, এটা অনেক চলে, এটা ওভারলোড চকলেট। ব্লুবেরিটা হচ্ছে চলে, কিন্তু এখন বাটারস্কচ ট্রেন্ডিংয়ে আছে, সবাই এসে খুঁজতেছে বাটারস্কচ। এখন যদি বেশি সেল হয় ধরেন, তখন তো হচ্ছে হেল্পিং হ্যান্ড নিব বা বাড়াবো, সাথে একজনকে নিব, এরকম ইচ্ছা আছে। আমি সবসময় বলি যে আমার যদি এটা মানে আরও বড় হয় তাহলে ইনশাল্লাহ আমি একদিন একটা শোরুম দিব, কেকের শোরুম দিব।